আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকেরা তোমাদের দেখাবো কুলবন। কুলবনে কতটা কুল ধরেছে সব কিছু আজকেরা দেখাবো। আমার ঘরের পিছনেই কুলবন, তো আমি যাচ্ছি কুলবনে। এই যে পাশে এটা হচ্ছে ধনিয়া ক্ষেত, এটা হচ্ছে ধনিয়া ক্ষেত। তো দেখো কি সুন্দর ধনিয়া হয়েছে, ধনে পাতা, ঠিক আছে। দেখো চারিপাশটা কত সুন্দর, সবুজ শস্য শ্যামল। এদিকে এদিকে এদিকে, এই এই এদিক এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছে আমি আর আদুরি সোনা। এই যে এটাতে গাজর লাগানো, এখনো গাজরের গাছ খুব ছোট ছোট। এই দেখো একদম ছোট ছোট। তো আমরা যাচ্ছি কুলবনে। হুম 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 চারি এপাশে পুকুর আছে। ভয় পাইছি, ভয় পাইছি। এই দেখো মাঠে খেতে লোকজন কাজ করতেছে সব। হ্যাঁ ভালো আছি। এই যে আমার একটা ভাই কাজ করতেছে, ওই যে কি লাগাচ্ছে ভাই? আপেল গাছ লাগাচ্ছে। হ্যাঁ মিছে কথা, বেগুন গাছ। হ্যাঁ তো চলো এরা আগে কি করতেছে সেটা একটু দেখে আসি। এরা বেগুন লাগাচ্ছে। এগের বেগুন গাছ তুলতে, ওই যে আমার একটা ভাবি বেগুন গাছ লাগাচ্ছে, এই যে বেগুনের চারা।
কি বিদেশ
আরে না,
এ বিদেশ যাইতিস, বিদেশে লাগে যাইতিস।
হ্যাঁ না,
এ বড় বড় ছেলে পাতলে হবে না,
কই কই না, একটাও পত্তলে পড়বে না, তো ভয় পাইছি।
বড় পাতলে।
এটা দেখাচ্ছি না, এটা ভিডিও করতেছি, পরে দেখানো হবে।
ওরা কি কি
তুমি
না তো পাগল কার কি দেয়া আছে নাকি টাকায়?
এটা হচ্ছে একটা চ্যানেলে যাবে, বলবো আমার ভাই, এইটা এটা আমার কৃষক ভাই। ভাই আপনি কি লাগাচ্ছেন এই জায়গায়?
বেগুন লাগাচ্ছি, বেগুন।
ভাই হাসিটা দেখলি সেই চমৎকার, ভাই একটা হাসি দিন। বন্ধুরা আমার এই ভাইটা না ভীষণ মজার মানুষ। হ্যাঁ একটু আগে বললো আপেল লাগাচ্ছে, আমার কাছে বেগুন লাগাচ্ছে। ভাইয়ের এই জমিতে আগে টমেটো চাষ করা ছিল, টমেটো এবার আর চাষ করিনি, এবার বেগুন চাষ করতেছে। তো চলো আমরা যেটা দেখবো, আমরা দেখবো হচ্ছে কুলবন। আমরা যাই এখন কুলবনের দিকে।
কুল বলে দেখি।
হুম, এই দেখো এখানে আমার আর দুটো আপা ধনে পাতা মারতেছে। আহ কি কালার।
হুম, সেই কালার।
চলো।
কে দেখছে না?
হ্যাঁ এই যে আমার আপা যার আছে কুল ক্ষেত, তার ডেকে নিয়ে আসছি। এটা আছে আমার একটা যা, এই যে আমার যার কুল ক্ষেত এটা।
আমি ঢোক করার মধ্যে আমি ঢোকেন নাকি ওই
আমার
আমি
ঢুকবেন? না না, তুই রসুনের মধ্যে
আমার যা বলতিছে, আমার যা বলতিছে যে কুল ক্ষেতের ভিতরে সে ঢুকবে না, অবশ্যই তার কোলে একটা ছোট বেবি আছে, তার জন্য কোন কোন জায়গা দিয়ে ঢুকতে।
ওই ওইখানে ওই দরজা খুলে খুলে আপনি আস্তে আস্তে সাউই চলে যান ওর ভিতরে যাই।
যাই কুল খেয়ে আসি।
হুম, বাবারে বাবা, ওরে বাবারে, এই এর ভিতরে ঢুকে কুল ভাঙবে কি করে?
ও ওর ভিতরে যাওয়া যায় না, তাতে তো মরে যাচ্ছে না, আরে আর ভিতরে ফিরে যাবে।
ইয়ে মা, কি সর্বনাশী কথা।
ভিতরে বল দিলাম আনি না ঝামেলা।
এই দেখো বন্ধুরা কি সুন্দর কুল হইছে।
ও যাস না যাস না যাস না, তুই যাস না।
এ দেখো বন্ধুরা, দেখছো কি সুন্দর কুল হইছে, চমৎকার কুল হইছে। আসলে আল্লাহর অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। যে একটা গাছে দেখো বন্ধুরা কত কত ফলন, দেখছো? আমাদের ভাইয়ের বাগানটা অনেক বড়, বাগানটা পুরোপুরি দেখানো যাচ্ছে না, ভিতরে প্রচুর পরিমাণে আটা। আমি গেলে কাটায় বাইরে যাব। আচ্ছা বাইরে যেয়ে একটু দেখাই, বাইরে বেরোয় একটু দেখাই, তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাবা।
বাইরে বেরোলে ফাইন দেখতে হবে,
হ্যাঁ ওরে বাবারে বাবা,
নাই তো আপনার এনতে দেখা যাবে না,
এই দেখো, এটা দেখছো বন্ধুরা, তোমাদের যদি কুল লাগে তো আমার মেনশন করতে পারো, আমরা এই জায়গায়।
ভালো দেখা যাবে না।
এই দেখো পুরো ক্ষেতটা দেখাই। আচ্ছা বন্ধুরা এইটা কি জিনিস তোমরা কি বলতে পারো কেউ?
আলু।
যদি পারো কমেন্টে জানাবা। আর এই দেখো নিচে এখানে গাজর, এখনো চারা খুব ছোট ছোট, এটা গাজর ভুঁই।
আমাকে ধন্যবাদ।
এটা তুমি কি করে করে?
এই সামনে সামনের দিকে আসিস নে, এই জায়গায় আছে ই লাগানো রয়েছে পেঁয়াজ গাছ। এই যে বন্ধুরা দেখো
এইখানে দেনে এইখানে দেনে দেখাই।
কি সুন্দর, দেখছো বন্ধুরা? এই দেখো এখনো অবশ্যই একদম ছোট, এর কালার আসেনি। এর যখন কালার আসবে তখন একটা একটা কুল লাল টকটক করবে। এই দেখ, এই যে হালকা হালকা কালার চলে আসছে এইগুলোতে। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি কারোর কুল লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবা, কুল পার্সেল করে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।